স্মার্ট শুজ জুতার দোকান, আপনার আভিজাত্যের বিশ্বস্ত ঠিকানা। শরণখোলার প্রাণকেন্দ্র রায়েন্দা বাজারে, থানার পূর্ব পাশে, পাইলট হাই স্কুল মার্কেটে অবস্থিত স্মার্ট শুজ জুতার দোকান। এটি শুধু একটি সাধারণ দোকান নয়, বরং জুতার মান, আভিজাত্য ও আধুনিকতার মিলনস্থল। এখানে পাওয়া যায় দেশি বিদেশি নামী সব ব্র্যান্ডের জুতো। প্রতিটি জুতোর ডিজাইন আধুনিক, আরামদায়ক ও টেকসই। অফিস, ক্যাজুয়াল, পার্টি কিংবা স্পোর্টস, সব অনুষ্ঠানের জন্য রয়েছে আলাদা কালেকশন। পুরুষদের জন্য স্টাইলিশ লেদার শু, লোফার, সলেন থেকে শুরু করে স্পোর্টস শু পর্যন্ত। নারীদের জন্য আধুনিক ডিজাইনের হিল, সলেন, স্নিকার্স ও ট্রেন্ডি কালেকশন। শিশুদের জন্য আরামদায়ক ও সুন্দর সব জুতার দোকান, যা তাদের স্টাইল ও স্বাস্থ্যের সাথে মানানসই। আমাদের প্রতিশ্রুতি: সেরা মান, সাশ্রয়ী দাম, সর্বশেষ কালেকশন, আন্তরিক সার্ভিস। আজকের দিনে শুধু একটি জুতো নয়, এটি আপনার ব্যক্তিত্ব, আপনার রুচি এবং আপনার আভিজাত্যের প্রতিফলন। তাই আপনার স্টাইল ও মানের সেরা প্রতীক হতে স্মার্ট শুজ সবসময় প্রস্তুত। আসুন, একবার স্মার্ট শুজে পছন্দের জুতো বেছে নিন আর নিজেকে করুন আরও আত্মবিশ্বাসী ও স্টাইলিশ। ঠিকানা: রায়েন্দা পাইলট হাই স্কুল মার্কেট, থানার পূর্ব পাশে, শরণখোলা।